আসসালামু আলাইকুম। আজ খরগোশের জন্য ঘাস কাটতে যাইতে আছি, যাইয়ে দেই ঘাস আছে অনেক। এবার ঘাস কাটা শুরু করলাম, কাটতে কাটতে দেই ওমা ঘাস ভরি গেছে। কই তাই যাই যাই খরগোশরে দিয়েই, খরগোশ এইডি ঘাস দেখে এককালে মন প্রাণ খুললে খাবে আনে। এই রোজা রাইখা প্রতিদিন সিঁড়ি বাইতে বাইতে মোর আত রত দৌড়িয়ে যায়। এর ভিতরে দিয়ে আইয়ে পড়ছি, এরপরে গেলাম, এর ভিতরে দেখ খরগোশ পাগল হয়ে গেছে ঘাস দেইখা। এবার ঘাস ডাইলে দিলাম, এর ভিতরে দেখ খরগোশ এই খাওয়া শুরু করে দিয়েছে। এই খরগোশে যেমন খাওয়া শুরু করছে বুঝায় 10 দিন অনাহারে, সকালবেলাও কতটি গম দিয়ে গেছি। এর ভিতর দেই আবার কবুতরে হেরা গেরান পাই আইয়ে পড়ছে, কবুতর এই ঘাস এই একটা লই যায় ওই একটা লই যায়, খরগোশে বাগে পায় না। খরগোশে মনে মনে কয় মো ঘাস তোরা খাইয়ে লাই দাও, খা তোরা আস্তে আস্তে খা, গলায় বাজাস না। এদিকে আবার দেহি একটা কবুতরের ছাও মোটামুটি বড়ই হয়ে গেছে। আমরাও দেখেন মোর কি কি কবুতর আছে, কবুতরের ছাও বাঁচাইতেই পাই না, মশায় কামড়াই শেষ করিয়া লাই দে। এদিকে আবার মনে পড়ছে ও এই দিয়ে এক মনু বই রয়েছে ডিম লইয়া। এরপরে দেই ওরে বাবা এদি সব কবুতর আই গেছে, ঘাস সব শেষ হয়ে যাবে না এখন। এরপরে আবার ঘাস কাটা লাগবে। ওরে আল্লাহ, এই রোজা রাইখা মোর এই সিঁড়ি বাইতে বাইতে মোর হাত রত সব ধরিয়ে যায়। যাই হোক, তোরা পেট ভরিয়ে খা, তোকে আবার দিমনে। যাই যাই দেই ওই পাশের কবুতরের খাওন পানি আছে নাই, এদের দুই টোনাটুনি উপরে দুই টোনাটুনি নিচে। যাই হোক থাক, তোরা ভালো মতোই নি থাক। এদিকে দেই পানি কমে গেছে, একটু পর একটু পানি দিলাম। লন আম্মাগো একটু ছাদ বাগানটা দিয়ে ঘুরেই লই আই। বাগানের ফল দেখে আবার কেউ খাইতে চাই না, এখন কিন্তু রোজা রমজানের দিন। এদিকে আবার এই গাছটার শরীর দুর্বল, এরপর বেনিয়া লাইয়া স্যালাইন দিলাম। এতদিন আম্মেরা শুনছেন মানুষের শরীর দুর্বল হয়, এই দেন গাছের শরীরও দুর্বল হয়। এদিকে আবার ডালিম গাছে ফুল হয়েছে, যাক ডালিম খাইতে পারবো মনে। এই ডালিম দেখলেই মোর কে জানি খালি ডালিয়ের কথা মনে পড়ে। এই মালবেরি গাছেও মালবেরি জন্মের মতো, মালবেরি দেখলেই মোর খালি খাইতে ইচ্ছা করে, তত্তরি যাই এই যে নাইলে মোর রোজা হালকা হয়ে যাবে। আমাকে দেখাই দিতে মনেই নেই। এদিকে আনারস গাছে আনারস আইছে, এই জায়গাটা আর ওই পাশে আর একটা আনারস গাছ আছে, সেটাই আনারস আইছে। আজকের ভিডিও এই পর্যন্তই, হগলটি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।